হরে কৃষ্ণ। উৎপন্না একাদশী দু হাজার চব্বিশ সালে কবে পালন করতে হবে? ছাব্বিশে নভেম্বর মঙ্গলবার নাকি সাতাইশে নভেম্বর বুধবার? এবং এই একাদশীর দিনে কি কি খাবার খাওয়া যাবে, কি কি খাওয়া উচিত নয়, শাস্ত্রে এই একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আজকের এ পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। পাশাপাশি আমরা একাদশী ব্রত করি, পালন করি, কিন্তু পালনের যে মন্ত্র রয়েছে সেই মন্ত্র জানি না। আজকের এ পর্বে আমরা সেই মন্ত্র জানার চেষ্টা করব। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, আমাদের সকলের জানা প্রয়োজন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই উৎপন্না একাদশী প্রসঙ্গে বিশেষ গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ ভগবানের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, বলা হয়েছে ভগবত দিন একাদশীর দিনটি বছরে এই যে একটা মাসে দুইটি একাদশী পড়ে, শনিবার শনি দেবতার দিন, বৃহস্পতিবার মা লক্ষ্মীর দিন, কিন্তু একাদশীর দিনটি হচ্ছে কিন্তু হরিবাসর। বৃহস্পতিবারে যদি কোনো মায়েরা মা লক্ষ্মীর উদ্দেশ্যে ব্রত করে পুজো করতে পারে, তার সংসারে লক্ষ্মী বৃদ্ধি হয়, সমস্ত দেবতা প্রসন্ন হয় যদি কোনো ব্যক্তি একাদশী ব্রত পালন করতে পারে। কোনো ব্যক্তি যদি বৃহস্পতিবারে উপবাস করে, তাতে তার ঘরে লক্ষ্মী দেবী প্রসন্ন হবে। কিন্তু এরকম সমস্ত লক্ষ্মী দেবী সহ সবাই প্রসন্ন হয় যদি কোনো ভক্ত একাদশীতে উপবাস করে ভগবানের পুজো করতে পারে। সেজন্য জগতে যত প্রকার ব্রত রয়েছে, সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশী ব্রত। সেটি যে দিনই হোক না কেন, এটি হচ্ছে হরিবাসর, ভগবান শ্রী বিষ্ণুর অত্যন্ত প্রিয় দিন এই একাদশী, শুভ পবিত্রতম দিন। সেই দিনটি বিশেষ করে এই যে মানে উৎপন্না একাদশী ব্রত, এই ব্রতটি পালন করলে আমরা বছরে অন্যান্য একাদশী ব্রতের থেকেও এই ব্রতকে শ্রেষ্ঠ বলা হয়েছে। কেননা যদি কোনো ব্যক্তি এই উৎপন্না একাদশী ব্রত পালন করে তার সর্বসিদ্ধি লাভ হয়, মানে সমস্ত মনস্কামনা পূর্ণ হয়ে থাকে। এখন অনেকে আমরা বিভিন্ন উপায়, তান্ত্রিক উপায় অবলম্বন করি যাতে আমার মনস্কামনা পূরণ হয়, যাতে আমরা সুখে থাকতে পারি। সবাই কিন্তু জীবনে ভালো থাকতে চায়, তো ভালো থাকার জন্য দৈব কৃপা আবশ্যক। জীবনে দেখবেন অনেক সময় ভালো রয়েছে ব্যক্তি, কিন্তু একটা অশুভ গ্রহের প্রকোপ থাকলে হঠাৎ কিন্তু জীবনে একটা খারাপ কিছু এসে পড়ে। এই ভালো কিছু হচ্ছে, আবার একটা অশুভ এসে পড়ে। তো যদি কোনো ব্যক্তি এই উৎপন্না একাদশী ব্রত পালন করে, ভগবানের কৃপায় তার গ্রহদোষ পর্যন্ত দূরীভূত হয় এবং বলা হয়েছে তার মনস্কামনা সর্বসিদ্ধি প্রদাতা এই উৎপন্না একাদশী ব্রত। যে ব্যক্তি যা কামনা করে ভগবানের কৃপায় তাই তার প্রাপ্ত হয়ে থাকে। সেজন্য তান্ত্রিক উপায় অবলম্বন করা কখনো উচিত নয়। বিভিন্ন তন্ত্র শক্তি আমরা প্রয়োগ করি, কিন্তু শাস্ত্রে ভগবত পন্থাকে শ্রেষ্ঠ পন্থা বলা হয়েছে, তার মধ্যেই একাদশী ব্রত এটি হচ্ছে সর্বসিদ্ধি প্রদাতা। দ্বিতীয়ত হচ্ছে যে ব্যক্তি হয়তোবা ব্রত করতে পারলো না, কিন্তু এই একাদশীর কেবলমাত্র মানে মাহাত্ম্য কথা ভক্তি ভরে শ্রবণ করবে, তাতেই ভগবান শ্রীহরি কৃপা লাভ করতে পারবে। এটা আমার কোনো কথা নয়, শাস্ত্রে ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে যে এই উৎপন্না একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করলে হরির বিশেষ কৃপা আশীর্বাদ লাভ করা যায়। সেজন্য বছরে চব্বিশটি একাদশী ব্রতের মধ্যে একটা শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই উৎপন্না একাদশী ব্রত। আমাদের সকলের এই ব্রতটি একান্ত পালন করা কর্তব্য। এই যে অগ্রহায়ণ মাস, এটি কিন্তু লক্ষ্মী মাস, তার মধ্যে আবার এই উৎপন্না একাদশী ব্রত খুবই পবিত্রতম এবং শুভ একটি ব্রত। এবং সব থেকে ভালো বিষয় হচ্ছে এই এবছরে দু হাজার চব্বিশ সালে উৎপন্না একাদশী ব্রতের ক্ষেত্রে মহাব্যঞ্জনী ব্যঞ্জনী মহাদ্বাদশী রয়েছে। আমরা অনেকে জানি, আবার অনেকে জানি না, আটটা মহাদ্বাদশী রয়েছে। যে মহাদ্বাদশী সংযুক্ত একাদশী ব্রত করলে তার আরো বেশি ফল লাভ হয়ে থাকে। এবং সে ব্যক্তি বলা হয়েছে যে অশ্বমেধ যজ্ঞ, যদি কোনো ব্যক্তি একটা অশ্বমেধ যজ্ঞ করতে পারে, একশত অশ্বমেধ যজ্ঞ এক জীবনে করতে পারে, সে ব্যক্তি ইন্দ্র হতে পারবে। আপনিও ইন্দ্র হতে পারবেন যদি একশত অশ্বমেধ যজ্ঞ কোনো ব্যক্তি করতে পারে। তো এই অশ্বমেধ যজ্ঞ অপেক্ষা রাষ্ট্রীয় যজ্ঞ শ্রেষ্ঠ। তো এরকম করে যত প্রকার যজ্ঞ রয়েছে তার থেকেও সেই সমস্ত যজ্ঞের থেকেও শত সহস্র গুণ বেশি ফল লাভ হয় যদি কোনো ব্যক্তি মহাব্যঞ্জনীতে মহাব্যঞ্জনী দ্বাদশীতে উপবাস করে ত্রয়োদশীর দিনে সকালবেলা পালন করতে পারে। খুবই গুরুত্বপূর্ণ এই মহাব্যঞ্জনী দ্বাদশী, তা যুক্ত হয়েছে এবছরে দু হাজার চব্বিশ সালে এই উৎপন্না একাদশীর ক্ষেত্রে। সেজন্য এই একাদশীটা এবছরে আরো মাহাত্ম্যপূর্ণ হয়েছে। তাই আপনারা অন্যান্য একাদশী ব্রত যারা নাও পালন করেন, সকলকে বলবো আপনারা ভগবানের প্রীতি বিধানের জন্য এই একাদশী ব্রতটি পালন করুন। অদ্ভুত শক্তি সম্পন্ন ভগবানের কৃপা লাভ হয় এবং সব থেকে জীবনের অন্তিমে ভগবানকে পর্যন্ত প্রাপ্ত করা যায়। কিন্তু প্রথমত আমরা জেনে নিচ্ছি, যদিও অনেকে জানি যে কিভাবে আমরা মানে এই একাদশী কবে পড়েছে, পালনের সময় কখন, তা একটুকু পরে জানতেছি। তবে প্রথমে জেনে নিচ্ছি একাদশী ব্রত কিভাবে পালন করতে হয়। যদিও আমরা অনেকে জানি, তারপরেও সংক্ষেপে জেনে নিচ্ছি যে একাদশীর আগের দিনে সংযম পালন করতে হবে, মানে নিরামিষ খাবার গ্রহণ করতে হবে, আমিষ খাবার ভক্ষণ করা যাবে না। এবং শুধু তাই নয়, খাবারের ক্ষেত্রটাই নয়, আমাদেরকে উচিত বাজে কোনো কথা বলা যাবে না, মানে ভাষাকে শুদ্ধ রাখতে হবে, অপশব্দ প্রয়োগ করা উচিত নয়, আজে বাজে সঙ্গ করা উচিত নয়, এমনকি নেশা পর্যন্ত বর্জন করতে হবে আগের দিনে। এবং এরপরে একাদশীর দিনে খুবই সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। উপবাস মানে হচ্ছে ভগবানের নিকটে বাস করা। উপবাস মানে কেবলমাত্র একটুকু না খেয়ে থাকা নয়, এই দিনটি হরিবাসর, ভগবানের নিকটে বাস করে ভগবানের সান্নিধ্যে কাটানো, পুজো অর্চনা করা, এটা হচ্ছে উপবাসের মূল উদ্দেশ্য। তো এভাবে করে ব্রত করে সারাদিনটি আপনি হয়তো বা কাজে যাবেন, সকালবেলা ঘুম থেকে উঠে কিছু পুষ্প ভগবানের চরণে অর্পণ করতে পারেন, একটা প্রদীপ নিবেদন করতে পারেন, মানে সংক্ষেপে হলেও ভগবানের পুজো দিয়ে তারপরে কাজে যাওয়া উচিত একাদশীর দিনটি এজন্যই। এবং এরপরে অনেকে প্রশ্ন করেন যে আমি তো আগের দিনে সংযম পালন করতে পারিনি, আমিষ খাবার খেয়ে ফেলেছি, সেক্ষেত্রে আমি ব্রত করতে পারবো কিনা? যে কেউ ব্রত করতে পারবেন। যদি ভুলে আমিষ খাবার খেয়েও ফেলেন সেক্ষেত্রেও অবশ্যই আমাদের নিরামিষ খাবার গ্রহণ করা উচিত, কিন্তু ভুলক্রমে যদি আমিষ খাবার খাওয়াও হয় তথাপিও যে কেউ ব্রত করতে পারবেন। কেননা ভগবান তো দেখবে আপনার পরিস্থিতি অনুযায়ী। অনেকে আছে স্টুডেন্ট হোস্টেলে থাকে, অনেকে কাজে থাকে বাহিরে, সেক্ষেত্রে সম্ভব হচ্ছে না আগের দিনে শুদ্ধ সাত্ত্বিক খাবার গ্রহণ করা, আমিষ নিরামিষ খাবার গ্রহণ করা। তো সেক্ষেত্রে অবশ্যই যে কেউ ব্রত পালন করতে পারবেন। এবং এরপরে একাদশীর দিনটি ভক্তিভাবে কাটিয়ে দ্বাদশীর দিনে পালন করবেন। একটা পালনের সময় থাকে, অবশ্যই এটা মাথায় রাখবেন সেই পালনের সময়ের মধ্যে পালন করতে হয়, না হলে কিন্তু ব্রতের সম্পূর্ণ ফল লাভ করা যায় না। তো আমরা পালনের সময়টা এবং কবে একাদশী ব্রত পালন করতে হবে, উৎপন্না একাদশী ব্রত, তা একটুকু পরে জানতেছি। কিন্তু এই একাদশীর দিনে একটা কমন প্রশ্ন হচ্ছে কি কি খাবার খাওয়া যাবে। মনে রাখবে একাদশীতে যে কোনো প্রকার ফল খেতে পারবেন। আর এই একাদশী ব্রত একেবারে নির্জলা যে করতে পারবে সেটা সর্বোত্তম, সর্বোচ্চ স্তরের ভালো খুবই। কিন্তু সবাই তো আর নির্জলা ব্রত করতে পারবে না, সেক্ষেত্রে আপনি যে কোনো প্রকার ফল খেতে পারবেন এবং দুগ্ধ খেতে পারবেন। তৎসঙ্গে যদি ফল খেলে মানে ফল খেয়েও হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা সবজি রান্না করে খেতে পারেন। কাঠবাদাম, কাজু বাদাম, মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, পেঁপে, কাঁচকলা, এগুলো আপনারা সূর্যমুখী তেল অথবা ঘি দিয়ে নতুবা বাদাম তেল দিয়ে রান্না করে ভগবানকে ভোগ অর্পণ করে সেই সবজি প্রসাদও গ্রহণ করতে পারবেন একাদশী ব্রতের দিনে এভাবে করে। কিন্তু মনে রাখবে সেই সবজির মধ্যে সরিষার তেল, সয়াবিন তেল ব্যবহার করবে না। একাদশীতে যে খাবারগুলো ভুলেও খেতে নেই তার মধ্যে হচ্ছে যে সরিষা, পঞ্চরবি শস্য তো ভুলেও খাওয়া যাবে না। ধান থেকে যত খাবার হয়, পিঠাপুলি, পায়েস, এগুলো খেতে নেই। গম থেকে যত খাবার হয়, বিস্কিট, কেক, পাউরুটি, এগুলো খাওয়া উচিত নয়। ভুট্টা থেকে যত খাবার হয়, এমনকি ডাল, ছোলা বুট, মাসকলাই, এগুলো মানে তারপরে হচ্ছে সরিষা, একাদশীর দিনে এই সমস্ত খাবারকে আমাদের অবশ্যই বর্জন করতে হবে। শুধু তাই নয়, যেমন ফুলকপি খাওয়া যাবে, আবার বাঁধাকপি খাওয়া উচিত নয়। এটা যদিও আমি সরাসরি কোনো শাস্ত্রে পাইনি, তবে সকল বৈষ্ণবেরা এরকমটা বলে থাকে, কোনো প্রকার শাক খাওয়া যায় না। তারপরে ঢেঁড়স, সিম, বটবটি এই সমস্ত খাবার বর্জন করতে হবে একাদশীর দিনে। এমনকি মধু পর্যন্ত একাদশীতে খাওয়া নিষিদ্ধ বলা হয়েছে। তবে অনেকে বলে থাকেন যে সাবুদানা খাওয়া যাবে কিনা। হ্যাঁ, সেটা প্রথমেই বলে দিচ্ছি, একটুকু পরে বলতাম। সেটা হচ্ছে একাদশীর দিনে অবশ্যই সাবুদানা খাওয়া যাবে, কিন্তু শ্যামাচাল খাওয়া যাবে না। তো এত পবিত্রতম এবং শুভ একটা দিন উৎপন্না একাদশী ব্রত, এই একাদশীর দিনে কিছু কার্য করাকে নিষিদ্ধ বলা হয়েছে এবং অশুভ বলা হয়েছে। ভুলেও আপনি ব্রত করেন কিংবা না করেন, ভুলেও যে কার্যগুলো এই উৎপন্না একাদশী ব্রতের দিনে আমাদের কখনো করা উচিত নয়, তা হচ্ছে প্রথমত একাদশী ব্রত করে আমরা অনেকে ঘুমাই, তো মনে রাখবে উপবাস করে কখনো ঘুমানো উচিত নয়। এই দিনটি ভগবানের সান্নিধ্যে কাটানো উচিত। এখন আমি উপবাস করলাম, ব্রত করলাম, কিন্তু সারা দিনটি ঘুমিয়ে কাটালাম, ওরকম ব্রত যে কেউ করতে পারে, ক্ষুধা লাগে না। মূল উদ্দেশ্য হচ্ছে সারা দিনটি ভক্তিময় ভাবে ভক্ত সঙ্গে কাটানো। এখন আমি ভক্ত সঙ্গে কাটাই না, আজে বাজে কথা বলি, ঘুমাই, এটাকে প্রকৃত উপবাস বলে না। সেজন্য উপবাস করে কখনো ঘুমানো উচিত নয়। আবার আর একটা বিষয় হচ্ছে যে আপনি উপবাস করে ঘুমিয়েছেন, কিন্তু স্বপ্নের মধ্যে যদি দেখেন যে আপনি অন্ন সবজি খাচ্ছেন, পঞ্চরবি শস্য খাচ্ছেন, মানে স্বপ্নের মধ্যে, তাতেও কিন্তু ব্রতভঙ্গ হয়। সেজন্য উপবাস করে যারা অসুস্থ রয়েছে তাদের ক্ষেত্রে ভিন্ন কথা, কিন্তু কখনো উচিত নয় ঘুমানো। দ্বিতীয়ত হচ্ছে যে শরীর থেকে যদি রক্তক্ষরণ হয়, একাদশীতে আমরা অনেক সময় ফল কাটতে যাই, ভগবানকে ভোগ লাগাবো ফলের, সেক্ষেত্রে খেয়াল রাখবে যেন হাত কেটে না যায়। একাদশীতে শরীর থেকে রক্তক্ষরণ হলে সেজন্য একাদশীর আগের দিনে দন্তধাবন মানে দাঁত ব্রাশ করে নিতে হয়। না হলে অনেকের আছে একাদশীর দিনে দাঁত ব্রাশ করতে গেলে দাঁত থেকে রক্ত বের হয়, এতে কিন্তু ব্রতে দোষ লাগে, ব্রত ভঙ্গ হয় না, কিন্তু ব্রতের ফল স্বল্প লাভ হয়, অল্প ব্রতের ফল লাভ হয়ে থাকে। সেজন্য একাদশীর দিনে যেন রক্তক্ষরণ না হয়। তৃতীয়ত বলা হয়েছে শারীরিক সঙ্গ করা উচিত নয় স্বামী স্ত্রীর, এটাও নিষিদ্ধ বলা হয়েছে। এবং শরীরে তেল মাখা, বিশেষ করে সরিষার তেল ভুলেও একাদশীর দিনে ব্যবহার করবে না, সবজি রান্নায় ব্যবহার করবে না, এবং শরীরে মাখা উচিত নয়, এতে কিন্তু ব্রত ভঙ্গ হয়। এবং এই দিনে অবশ্যই আর একটা বিষয় হচ্ছে, অনেকে প্রশ্ন করেন সধবা মায়েরা ব্রত করতে পারবে না, এটা একটা কমন প্রশ্ন যে যারা সধবা মায়েরা তারা নাকি ব্রত করলে স্বামীর অকল্যাণ হয়, সন্তানের অকল্যাণ হয়। আসলে এটা কতটুকু যুক্তিসঙ্গত? না, এটা কোনো শাস্ত্রে বলা হয়নি। কিছু কিছু পণ্ডিতেরা বলে থাকে, কারা বলে? যারা নিজেরা ব্রত পালন করে না। আরে তুমি সধবা স্ত্রী, তুমি কেন ব্রত পালন করবে, তোমার সন্তানের অকল্যাণ হবে, স্বামীর অকল্যাণ হবে, এরকমটা কোনো শাস্ত্রে বলা হয়নি। যদি সতী দেবী মানে পার্বতী মাতা নিজে ব্রত পালন করে, স্বয়ং শিব পালন করে, তারা কি সধবা নয়? আবার স্বয়ং দ্রৌপদী ব্রত পালন করতো, একাদশী ব্রত, তাহলে কথা হচ্ছে তারা কি সধবা নয়? তারা কি আমাদের থেকে, আমি কি তাদের থেকে বেশি জ্ঞানী? তারা পর্যন্ত ব্রত করে। সুতরাং যে কেউ ব্রত করতে পারবে, এটা সম্পূর্ণ বিভ্রান্তিমূলক একটা কথা। যে কেউ আপনারা ব্রত করতে পারবেন। এবং দ্বিতীয়ত হচ্ছে সাবুদানা খাওয়া যাবে কিনা, যা তো আমরা প্রথমেই বললাম। এখন হচ্ছে এই উৎপন্না একাদশী ব্রত এত পবিত্রতম এবং শুভ একটি ব্রত কবে পালন করতে হবে তা জেনে নিচ্ছি। তবে তার পূর্বে শাস্ত্রে এই একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে, যা শ্রবণ করলেও হরির কৃপা লাভ করা সম্ভব, আশীর্বাদ লাভ করা যায়, অনেকাংশেই এই ব্রতের ফল লাভ করা যায়। তাই সকলকে বলবো আসুন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই ব্রত মাহাত্ম্য আমরা শ্রবণ করি। প্রথমে আমরা শ্রবণ করবো এই ব্যঞ্জনী মহাদ্বাদশী ব্রত পালন করলে কি ফল লাভ হয়ে থাকে, এরপরে এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করব। তারপরে আমরা জেনে নেব এই ব্রত কবে পালন করতে হবে, পারণ মন্ত্র কি এবং পারণের সময়টা। তো ব্যঞ্জনী মহাদ্বাদশী সূর্যোদয় থেকে আরম্ভ করে একাদশী পূর্ণ হলে এবং দ্বাদশীও পূর্ণ হয়ে তার পরের দিন ত্রয়োদশীতে কিছু অংশ থাকলে ওই দ্বাদশীকে ব্যঞ্জনী বলা হয়, মহাদ্বাদশী বলা হয়। এক্ষেত্রে একাদশীতে উপবাস না করে ওই দ্বাদশীতে উপবাস করতে হয় এবং পরের দিন দ্বাদশীর মধ্যেই পালন করতে হবে। ত্রয়োদশীতে পারণ নিষেধ। পদ্মপুরাণে বলা হয়েছে এই দ্বাদশী ব্রত শ্রীহরির অত্যন্ত প্রিয়। একটি অশ্বমেধ যজ্ঞ এক হাজার অগ্নিঅষ্টম যজ্ঞ থেকে শ্রেষ্ঠ। আবার একটি বাজপেয় যজ্ঞ এক হাজার অশ্বমেধ যজ্ঞ থেকে আরো বেশি শ্রেষ্ঠ। একটি পুণ্ডরীক এক হাজার বাজপেয় যজ্ঞ থেকে আরো অধিক ফল বিশিষ্ট। একটি সৌত্রমণি সহস্র পুণ্ডরীক থেকে শ্রেষ্ঠ, কিন্তু একটি রাজসূয় এক হাজার সৌত্রমণির চাইতেও শ্রেষ্ঠ। কিন্তু একটি ব্যঞ্জনী ব্রত পালন করা সহস্র রাজসূয় যজ্ঞ অপেক্ষা অধিকতর শ্রেষ্ঠ ফল প্রদান করে। কলিকালে ব্যঞ্জনী এই শব্দ উচ্চারণ মাত্রই সহস্র জন্মের পাপক্ষয় হয়ে যায়। শ্রী গুরুদেব খুশি হলে শ্রীহরিও প্রীত হন। অতএব এই তিথিতে শ্রীহরি শ্রীহরির প্রীতির জন্য শ্রদ্ধা সহকারে গুরুদেবের পূজা করতে হবে। রাত্রি জাগরণ করে কৃষ্ণ কথা শ্রবণ করতে হবে। গীতা, বিষ্ণু সহস্রনাম এবং শ্রীমদ্ ভাগবত যত্ন সহকারে পাঠ করা কর্তব্য এই তিথিতে। নৃত্য, গীত ও সংকীর্তনে শ্রীহরি পরম সন্তুষ্ট হন। এই ব্রত অনুষ্ঠানে সর্বতীর্থে স্নান এবং সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। পূর্ব জন্মার্জিত পর্বত প্রমাণ পাপরাশি এই ব্রত পালনে অচিরেই বিনষ্ট হয়। এই ছিল মূলত এই ব্যঞ্জনী মহাদ্বাদশী ব্রত পালন করলে কি ফল লাভ হয়ে থাকে। এখন জেনে নিচ্ছি এই যে উৎপন্না একাদশী ব্রত, এই ব্রতটি পালন করলে আমরা কি ফল লাভ করতে পারি। ধৈর্য ধরে আসুন, সকলেই এই ব্রত মাহাত্ম্যটি একাদশীর দিনে ব্রত করতে পারেন কিংবা না পারেন, সকলের কিন্তু এই ব্রত মাহাত্ম্যটি শ্রবণ করা উচিত। এতে অনেকাংশেই এই ব্রতের ফল লাভ করা সম্ভব। উৎপন্না একাদশী। অর্জুন বললেন, হে দেব, অগ্রহায়ণ মাসের <clears throat> পুণ্য প্রদায়িনী কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্না বলা হয় এবং কি জন্যই বা এই একাদশী ব্রত পরম পবিত্র এবং দেবতাদেরও প্রিয়, তা জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা বলুন। শ্রী ভগবান বললেন, হে পিতা পুত্র, পূর্বে সত্যযুগে মূর নামে এক দানব ছিল। অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত কোপন। সে দেবতাদেরও ভীতিপ্রদ ছিল। যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিলেন। এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল। তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন। শুনে মহাদেব বললেন, হে দেবরাজ, যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুধ্বজ বিরাজ করেন, তোমরা সেখানে যাও। তিনি আশ্রিতদের পরিত্রাণকারী, তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন।
দেবাদিদেব মহাদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। জলে শায়িত বিষ্ণুকে দর্শন করে তারা হাত জোড় করে প্রণাম করে তার স্তব করতে লাগলেন। স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য ও দুঃখের কথা তারা ভগবানকে জানালেন। ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন, হে ইন্দ্র, সেই মূরদানব কি রকম, সে কেমন শক্তিশালী তা আমায় বলো। ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশে তাল জঙ্ঘা নামে এক অতি পরাক্রমী অসুর ছিল। তারই পুত্র সেই মূর, অত্যন্ত বলশালী, ভীষণ উৎকট মানে উৎকট এবং দেবতাদেরও ভয় উৎপাদনকারী। সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে। স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজা, কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করেছে। তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি। ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন। সেই দৈত্যরাজ শ্রী নারায়ণকে দর্শন করে পুনঃ পুনঃ গর্জন করতে লাগলেন। দেবতা ও অসুরের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিক ওদিক পলায়ন করতে গেল, পালিয়ে গেল। তখন যুদ্ধক্ষেত্রে শ্রী নারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো। শ্রী ভগবানও ক্রোধে গর্জন করে বললেন, রে দুরাচার দানব, আমার বাহুবল দেখ। এই বলে অসুর পক্ষীয় সমস্ত যোদ্ধাদের দিব্য বাণের আঘাতে নিহত করতে লাগলেন এবং তখন তারা প্রাণ ভয়ে নানা দিকে পালাতে লাগলো। সেই সময় নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন, ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হলো। একমাত্র মূর অসুরই জীবিত ছিল। সে অস্ত্রযুদ্ধে নারায়ণকেও পরাজিত করলো। তখন নারায়ণ দৈত্যের সাথে বাহুযুদ্ধে লিপ্ত হলেন। এইভাবে দেবতাদের হিসাবে এক হাজার বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না। তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদ্রিকা আশ্রমে গমন করলেন। সেখানে হিংসাবতী নামে একটি গুহা আছে, আহ সিংহাবতী নামে একটি গুহা রয়েছে। ওই গুহাটি এক দ্বার বিশিষ্ট এবং বারো যোজন অর্থাৎ ছিয়াশি মাইল বিস্তৃত। ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন। সেই দৈত্য তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভিতর প্রবেশ করলেন। সে বিষ্ণুকে নিদ্রিত দেখে বুঝতে পারলো, অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো, আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে, এখন আমি তাকে অবশ্যই বধ করব। দানব দানবের এইরকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হলো। এই কন্যাই উৎপন্না একাদশী। তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্র শস্ত্রধারিণী এবং বিষ্ণু তেজ সম্ভূতা বলে পরা মহাপরাক্রমশালী ছিলেন।
দৈত্যরাজ সেই স্ত্রীরূপিণী দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করলো। কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল। তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন। এক দিব্য কন্যাকে কন্যাকে তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখে বিষ্ণু বললেন, হে পরাক্রান্ত উগ্রমূর্তি, এই মূর দানবকে কি বধ করলো? তিনি একে যিনি একে হত্যা করেছে তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছে। সেই কন্যা বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল, তা দেখে আমি তাকে বধ করেছি। আপনাদের কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি। এই কথা শুনে ভগবান বললেন, আমার পরাশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে একাদশী। আমি এই ত্রিলোকে দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমিও তোমার মন মতো বর প্রার্থনা করো, আমি তোমাকে তা প্রদান করব। একাদশী বললেন, হে দেবেশ, ত্রিভুবনের সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন বিনাশিনী এবং সর্ব সৌভাগ্যদায়িনী রূপে যেন আমার পরম পূজ্য যেন আমি পরম পূজ্য হতে পারি, এ বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সমস্ত মনস্কামনা পূরণ হবে, এই বর প্রদান করুন। শ্রী বিষ্ণু বললেন, হে কল্যাণী, তাই হোক। উৎপন্না নামে প্রসিদ্ধা তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে, এতে কোনো সন্দেহ নেই। তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলেই আমারই পূজা করবে, এর ফলে তারা মুক্তি লাভ করবে। তুমি শ্রীহরি প্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। তুমি ব্রত পালনকারীর শত্রু বিনাশ, পরম গতি দান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে। ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্না একাদশীকে বর প্রদান করে অন্তর্হিত হলেন। সমস্ত ব্রতকারী দিব্যরাত্রি ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্না একাদশীর উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদ লাভে ধন্য হবেন। তো এই ছিল মূলত উৎপন্না একাদশীর ব্রত কথা। আশা করি বুঝতে পেরেছেন এই ব্রতটি পালন করলে আমরা কি ফল লাভ করতে পারি। সেজন্য প্রত্যেককে বলবো আপনি নিজে এই একাদশী ব্রত পালন করবেন এবং সকলের মাঝে ছড়িয়ে দিবেন, যেন আমরা সবাই এই একাদশী ব্রত পালন করতে পারি। কিন্তু দু হাজার চব্বিশ সালে এই ব্রত কবে পালন করতে হবে, একটা বিভ্রান্ত রয়েছে যে স্মার্ত মতে আগের দিনে মানে ছাব্বিশে ছাব্বিশে নভেম্বর মঙ্গলবারে পালন করবে, আবার গোস্বামী মতে সাতাইশে নভেম্বর বুধবারে পালন করবে। কেন এই বৈষম্যতা? কেননা এই যে ব্যঞ্জনী মহাদ্বাদশী রয়েছে, যদি কখনো ব্যঞ্জনী মহাদ্বাদশী থাকে সেক্ষেত্রে একাদশীতে উপবাস না হয়ে দ্বাদশীতে উপবাস করতে হবে এবং পরের দিনে পালন করতে হবে ত্রয়োদশী তিথিতে, কিন্তু ত্রয়োদশী তিথিতে কখনো পালন করা উচিত নয়, তাই দ্বাদশী পরের দিন দ্বাদশী শেষ হওয়ার আগে আগে পালন করে নিতে হবে। তো সেক্ষেত্রে ব্রত করতে হবে মূলত গোস্বামী মতে সাতাইশে নভেম্বর বুধবারে আমাদের সকলের এই উৎপন্না একাদশী ব্রত পালন করতে হবে। কিন্তু পালনের সঠিক সময় সেটা জানা আবশ্যক, কেননা এই সঠিক সময়ের মধ্যে পালন করতে হবে। তো উৎপন্না একাদশীর পালন করতে হবে পরের দিনে বৃহস্পতিবারে সকাল ছয়টা একুশ মিনিট থেকে ছয়টা ছাপ্পান্ন মিনিটের মধ্যে। এই সময়টুকুর মধ্যে আমাদের মাত্র অল্প সময়, ছয়টা একুশ থেকে ছয়টা ছাপ্পান্ন মিনিট, এই অল্প সময়ের মধ্যে পালন করে নিতে হবে। তো এভাবে পালন করার সময় একটা মন্ত্র রয়েছে, পারণ মন্ত্র, যেটা আমরা অনেকে জানি না। তো সেই পারণ মন্ত্রটি এখন আমরা জেনে নিচ্ছি। পারণ মন্ত্র হচ্ছে একাদশাম নিরাহার ব্রত নানেশ কি সবা প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। এই মন্ত্র উচ্চারণ করে ভগবানের প্রসাদ গ্রহণ করে তারপরে ভগবানের কাছে প্রার্থনা করে, হে প্রভু আমি এই ব্রত করেছি, কৃপা করে তুমি প্রসন্ন হও এবং আমার জীবনে মঙ্গল বিধান করো। তো এইভাবে করে প্রার্থনা করে আপনি ব্রত ভঙ্গ করবেন এই সময়ের মধ্যে। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ ভগবান অথবা আপনার ইষ্ট দেবতার নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।